Hello everyone, welcome back to my channel PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন যাচ্ছি আমাদের ঠাকুরতলাতে। তো আজকে আমাদের পাড়াতে যেমন এটা কার্তিক মাসে সব জায়গায় প্রায় জায়গায় হয় যে ভোরবেলাতে নাম গান হয়, তারপর লাস্টের দিন নিয়ম সেবা হয়। তো সেটাই আজকের। তো সেই ঠাকুরতলায় যাচ্ছি, আর ওখানে হরিনাম হচ্ছে, রান্নাবান্না হচ্ছে নিরামিষ। তো তো এখন রেডি হয়ে গেছে, যে শাড়িটা পরেছি, এখন তো ঠান্ডা পড়ে গেছে বাইরে খুব, তো সোয়েটার পরে নিয়েছি আর সাথে নেবো একটা স্টল নিয়ে নেবো। সোনার বাবার সাথে চলে গেছে, আমি আর আমার যা যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
জয় জয় নিতাই গো রাঙ্গ নিতাই গো রাঙ্গ নিতাই গো রাঙ্গ নিতাই গো
অবতারে শ্রী অদ্বৈত চন্দ্র।
জয় জয় মহাবিষ্ণু অবতারে অদ্বৈত চন্দ্র।
জয় জয় মহাবিষ্ণু অবতারে শ্রী অদ্বৈত চন্দ্র।
জয় জয়
সতী
জয় জয় গদাধর জয় জয় হে মোরা গৌরে শঙ্কর ধ্বনি মাগে আমার গোরা গৌরে।
মানু একাই একশো। কটা? নটা সাতচল্লিশ। হ্যাঁ,
ভাত নিয়ে আয়।
ডাল ভাত পাঁচমিশালি আর পায়েস। মিষ্টিও শুনছিলাম আছে।
বাবাই মনে হয় নিতে, বাবাই মনে হয় ভাত তরকারি দিতে দেয়নি।
মানুকে।
তার জল।